তৌহিদ আফ্রিদি বলটা পেলেন, বলটা ওই বক্সের মধ্যে ও আউট হয়ে গেলেন। খুবই বিপজ্জনক ছিলেন মোহাম্মদ আরিফ গোলকিপার। এই ভাইটি যাকে দেখতে পারছেন MD Ali, 8 number, অসাধারণ ডিফেন্স করেন উনি। দেখা যাক, আপনারা আরও ওর ইয়ে দেখবেন, খেলাটা দেখিয়েন। এই দেখেন হেডটাও দিলেন উনি, ওর থেকে কেউ হেড পাচ্ছে না। থ্রো হয়ে গেলেন, বিপক্ষ টিম থ্রো পেলেন। দেখেন আলী ভাই ওকে বেড়া ধরছে, দেখা যাক কি হয়। ও গোল হয়ে গেলেন, অসাধারণ গোল। কি হেডটাই না দিলেন ভাই, অসাধারণ গোল ছিলেন, সবাই অবাক। আলী মাথায় হাত দিলেন, কিভাবে হেড দিলেন উনি ওটা ভাবতেছেন মনে মনে। দেখা যাক, বলটা আবার সেন্টারে নেওয়া হয়েছে, বল নাড়ার জন্য প্রস্তুত নাইম ভাই। বলটা পেলেন, অসাধারণ স্কিল, 7 নম্বর পরে জার্সি। ও বলটা থ্রু হয়ে গেলেন। দেখা যাক কি হয়। ওনারা ফ্রি কিক পেলেন, ফ্রি কিক নিতেছেন অন্তর ভাই, নাম্বার 10, অসাধারণ ফ্রি কিক নিলেন। ওয়াও, অসাধারণ গোলকিপার, সেরা সেভ দিলেন একটা। দেখা যাক বিপক্ষ টিমে অ্যাটাক, তৌহিদ আফ্রিদি। ওয়াও, নাইম ভাইয়ের পায়ে বল, দেখা যাক নাইম ভাই কি করে। বলটা অবশেষে আউট হয়ে গেলেন।
চাই।
অসাধারণ হেড হলেন, বলটা পেয়ে গেলেন নাইম ভাই। ও বিপক্ষ টিমের কাছে ভালো ডিফেন্স করতেছেন। তৌহিদ আফ্রিদি বল পাইলেন, দেখা যাক কি করা হয়। ও অসাধারণ শট, ব্রাইট বার পাশে, গোলকিপার বুক ডাইরেক্ট হার্টবিট বাড়তেছে। বলটা নাড়ায় নিলেন বিপক্ষ টিম।
বলটা পেয়ে গেলেন এমডি আলী, দেখা যাক বলটা ক্রস করলেন, কি হয়। ওয়াও, বলটা আউট হয়ে গেলেন। ওয়াও, অসাধারণ হেড দিলেন আলী ভাই। দেখা যাক তৌহিদ আফ্রিদি কি করেন। অসাধারণ স্কিল নিলেন, আরেকটা স্কিল, বলটা ক্রস করলেন জিহাদ থেকে। জিহাদ দেখা যাক কি করা হয়, বলটা ক্রস করলেন। ও, বলটা একবার দেখা যাক নাইম ভাই কি করতে পারে। গোলকিপার হাতে বল, এমডি আরিফ ভালোই গোল।